শোরগোল। গুঞ্জন শুনি, কুজন শুনি, তুষ্ঠ সে তো তবু, নমন করি, লোচন ভরি, শিষ্ট নাকি ভেঁপু। বসন্তে যদি বিবেক করি, দুষ্ট বাজায় বাঁশি, শরতে কবি হিমেক রবি, মিষ্ট সাজায় কাশি। হট্টগোলে অট্টযোগে সুজীব আমি সীমিত, অষ্টরূপে সুষ্ঠক্ষণেও নির্জীব আমি শিক্ষিত। দুষ্ট গুণে রুষ্ট রুখেও, ঘূর্ণিব আমি রিক্তিত; হেমন্তোলে তিথিতে ধমিত আমি ঝীমিত। রজতপুরে শুনছি স্বর্ণ গড়ে, অভ্যেসতরে সন্ধানী বর্ণ পেলে। শ্রাবণ্যযোগে ব্যপ্ত হতো কর্ণ জুড়ে, অনন্যরূপে ব্যস্ত যত অর্ঘ্য গুণে। ব্যস্ত-মত্ত সখী, যেমনি কালের পরে উজাড়, ব্যপ্ত-আর্ত মতি, অমনি শালের করে রিচার। তিক্তনাদে কবি মরি সব, তেমনি নারের উচ্চ জোয়ারে; শক্ত হাতে ঘর করি, সবরকমি প্রাণের তুচ্ছ তুফানে।